নমস্কার বন্ধুরা, this is all abouts A R, আমি রিয়া। আজকে এই সন্ধ্যেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আদি দেখো বিছানাটার কি অবস্থা করেছে, ওকে একটু কটসফুলের জামা কাপড় পরিয়ে আমি বিছানাটা ঠিক করতে চলে এলাম। এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে আমি ওকে কটসফুলের জামাটা পরালাম, কারণ একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর ওরা তো বাচ্চা, তাই ওদেরকে একটু কভার করে তো রাখতেই হবে। আর তারপরে চলে যাবো আদি সন্ধ্যেবেলার খাবার প্রিপেয়ার করতে। আগে থেকে আমি চিড়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে জলে ধুয়ে। তো যেহেতু আগে চিড়েটা পাল্টে আনা হয়েছে, মানে ওই চিড়েটা আর খাওয়ানো হচ্ছে না, ওই চিড়েটা শেষ হওয়ার পর একটা অন্য চিড়ে ভালো চিড়ে ওর বাবা নিয়ে এসেছে, তো সেটাই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওটা হাতে চটকে এবার ওকে খাইয়ে দেবো। মানে গরম জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভালো গরম জলে, মানে অনেকটা গরম জলে, তাই আজকে আর ফোটালাম না। তো এইভাবে হাতে চটকে একটু ফর্মুলা মিক্স বিলকুমি মিক্স করে ওকে দিয়ে দেবো। আর এখন তো ওকে ছাঁকনিতে ছেঁকে দিতে হয় না, এখনও এইভাবেই খেয়ে নেয়, যেহেতু অনেকটাই দাঁত হয়েছে বলে। আজকে রাত্রেবেলা ঠিক করেছি আদিকে দেবো হচ্ছে সাবুর খিচুড়ি। তো সেজন্য আমি আগে থেকেই সাবুর সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। তো ওকে খাইয়ে দেওয়ার পর সন্ধ্যেবেলা আমি চলে এসেছি ওর খাবার প্রিপেয়ার করতে। এখানে আমি একটু কুমড়ো, আলু আর কিশমিশ দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। নর্মালি হালকা নুন দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি প্রথমে। তারপরে এটা আমি কুকারেই ম্যাশ করে ভালো করে, আর এর মধ্যে দিয়ে দেবো সাবুটা, আগে থেকে ভিজানো সাবুটা। এই যে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এই সাবুটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আর কুকার থেকে, যেহেতু কুকারে করেছি, অন্য বাটিতে নিয়ে ফোটালেও হতো, কিন্তু আমি এটা কুকারেই করে নেব। এটা দেখো ফুটছে, আর এখানে ভালো করে জাল দিয়ে নেবো এটা আমি। আর ট্রান্সপারেন্ট কালার চলে আসবে এটা, তারপরে এটা আমি নামিয়ে দেবো। সাবুটা দেখো পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে। আর এরপরে যেহেতু বাড়িতে কাকা এবং কাকিমা এসেছে কলকাতা থেকে, তো সেই জন্য একটু চিকেন কাবাব তৈরি হচ্ছিলো। চিকেন কাবাব, চিকেন পকোড়া অনেক কিছুই হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আদি তো কাকির কোলে রয়েছে, ভীষণ আনন্দে খেলছে, খেলা করছে ভীষণ।
পরের দিন সকালবেলায় আবার ব্লগটা স্টার্ট করেছিলাম, আগের দিন আর ব্লগ কন্টিনিউ করার সময় পাইনি। তো তারপরের দিন এই যে ওর বাবা সকালবেলা ওকে একটু বই টই পড়াতে বসেছিল, মানে ও নিজেই বললো যে বাবার সাথে এইসব করবে বা দেখবে, বই বই করছিল। তখন ওর বাবা ওকে নিয়ে একটু বসলো। তারপরেই একটা ঘটনা ঘটে গিয়েছিল, মানে ওর বাবা যখন কাজে বেরোচ্ছে ঠিক তখনই আর কি ফোন এলো দেওরের যে ওর একটু ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সেই জন্য ওর বাবাকে তড়িঘড়ি বেরিয়ে পড়তে হলো। ওর বাবা কাজেও যেতে পারেনি, তো কাজ থেকে ডাইরেক্ট মানে যাচ্ছিল জাস্ট, তখনই হঠাৎ করে ঢুকে সে বললো যে এরকম এরকম ব্যাপার, আমাকে যেতে হবে। কী হয়েছিল পরের দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এখানেই ব্লগটা ছাড়ছি, ধন্যবাদ।